আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দুইটি লবঙ্গ দুইটি লবঙ্গ পায়ের নিচে রেখে এই আমলটি করুন, একুশ বার পড়ুন। সারা জীবন আপনার প্রেমে পাগল থাকবে, সারা জীবন আপনার প্রেমে হাবুডুবু খেলবে, সে আপনাকে ছাড়া কখনো থাকতে পারবে না। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই একটি কার্যকরী উপকারী দামি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং শিখে রাখুন, জীবনে অনেক উপকার হবে। আপনার প্রিয় মানুষটিকে আপনি জীবনের জন্য পাইতে পারবেন, যে কাউকে আপনি এটার মাধ্যমে পাগল করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিতভাবে বলবো, তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলেছি? দুইটি লবঙ্গ পায়ের নিচে রেখে এই আমলটি একুশ বার করবেন, সারা জীবন আপনার প্রেমে পাগল থাকবে। প্রিয় দর্শক, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি দুইটি লবঙ্গ সংগ্রহ করবেন। কি করবেন? দুইটি লবঙ্গ। লবঙ্গ তো সবাই চিনিনি, রান্না করার সময়, গোস্ত রান্না করার সময় যেগুলো দেয় লবঙ্গ, এবং আমি সেটার ছবি তামলিনের মধ্যে দিয়েছি, সবাই চিনবেন। দুইটি লবঙ্গ সংগ্রহ করবেন। এরপরে আল্লাহর একটি নাম পড়ুন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ফিরে আসবে, মুগ্ধ হবে, পাগল হবে। হ্যাঁ প্রিয় দর্শক, কিভাবে করবেন আসুন আমরা অন্য কথা না বলে মেন আলোচনার মধ্যে চলে যাই। আল্লাহ তাআলার একটি নাম। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, সেই নাম দ্বারা তোমরা আল্লাহ তাআলাকে ডাকো। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুতরাং আল্লাহ তাআলার সুন্দর নামের আজকে একটি আমল বলতেছি। এখানে কোনো কুফরি বা অন্য কোনো অবৈধ আমল নয়, বরং কোরআন ও হাদিস অনুযায়ী যে আমল আছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামের মাঝে একটি নাম, সেটা হচ্ছে ইয়া আজিজু। ইয়া আজিজুর আমলটা কিভাবে করবেন সেটাই বলতেছি। প্রিয় দর্শক, আপনি দুইটি লবঙ্গ নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পর যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। তবে আমলটি করার সময় উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপরে আপনি আমলটি করবেন, কারণ আপনি অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ করতে যাচ্ছেন, তাহলে অবশ্যই উজু করে নেবেন। কারণ উজু করে নিলে সেটার কার্যকারিতা অনেক বেড়ে যায়, সেটার ক্ষমতা অনেক বেড়ে যায়। এই জন্য উজু করে পবিত্র হয়ে এরপরে আপনি আমলটি করবেন। আমলটি যখন করতে বসবেন তখন সর্বপ্রথম আপনি ইস্তিগফার পাঠ করে নেবেন, দরুদ শরীফ পাঠ করে নেবেন। ইস্তিগফার যে কোনো ইস্তিগফার আছে আপনি তিনবার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এতটুকু পড়তে পারেন, অথবা সম্পূর্ণ ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
তিনবার ইস্তিগফার পাঠ করার পরে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়লেন। পড়ার পর আপনি যার জন্য আমল করতেছেন তার নাম কি কি বললাম, আপনি যার জন্য আমল করতেছেন তার নাম এগারো বার নেবেন এবং একটি লবঙ্গ নিয়ে সেই নাম সেই লবঙ্গের মাঝে ফু দেবেন। যার জন্য আমলটি করতেছেন তার নাম, তার মায়ের নাম এগারো বার উচ্চারণ করে একটি লবঙ্গের মধ্যে ফু দেবেন, সেই লবঙ্গটা লবঙ্গটা রেখে দেবেন। আবার আরেকটি লবঙ্গ নেবেন, সেটার মধ্যে নিজের নাম, নিজের মায়ের নাম নিয়ে সেটার মধ্যে এগারোটি ফু দেবেন, ঠিক আছে। এরপরে দুটোটারে আপনি কালো সুতা দিয়ে সুতা সুতা দিয়ে আপনি দুটোটাকে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনি এরপরে মহান আল্লাহ তাআলার যেই সিফতি নাম আছে ইয়া আজিজু ইয়া আজিজু একুশ বার পড়বেন এবং একুশটি ফু আপনি সেই লবঙ্গের মাঝে দিবেন। একুশটি ফু লবঙ্গ দিবেন এবং লবঙ্গটি পায়ের নিচে রেখে দিবেন। পায়ের নিচে রেখে একুশ বার ইয়া আজিজ পড়বেন আর ফু দিবেন এবং শেষে আবার যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এভাবে যদি আপনি আমল করতে পারেন, যার জন্য আপনি আমল করবেন সে আপনার জন্য পাগল হবে, আপনার জন্য বাধ্য হবে। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক সে আপনার জন্য ছুটে আসবে, আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। খুবই কার্যকরী এই আমলটি। প্রিয় দর্শক, আরও কথা বাকি আছে। এখন আসেন এই লবঙ্গগুলো আপনি কি করবেন। যেই লবঙ্গগুলো আছে সেই লবঙ্গগুলো আপনি মাটির নিচে পুঁতে দেবেন। কবরস্থানে যদি পারেন সেখানে গিয়ে পুঁতে দিয়ে আসবেন, আর যদি কবরস্থানে না পারেন যে কোনো পবিত্র স্থানে মাটির নিচে পুঁতে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে যার জন্য আপনি আমলটি করবেন, প্রিয় মানুষটি আপনার বাধ্য হয়ে যাবে, আপনার জন্য পাগল হবে, আপনার জন্য দেওয়ান হবে। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক আপনার জন্য চটপট করবে, আপনার কাছে ছুটে আসতে সে আর এক মিনিটও দেরি করবে না, এমন কার্যকরী একটি আমল। প্রিয় দর্শক, আপনি এই আমলটি ভালো নিয়ত করবেন, কোনো অবৈধ বা খারাপ নিয়ত কখনো করবেন না। আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। আরেকটি বেশি, আমলটি করার জন্য আমার কাছে অনুমতি দিতে হবে না, আমি অনুমতি দিয়ে দিচ্ছি, তবে একটি শর্ত। শর্তটা হচ্ছে ভিডিওর মাঝে একটি লাইক, একটি কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আপনার অনুমতি হয়ে যাবে। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।